এলডিসি থেকে উত্তরণের পর দেশের কোনো খাত যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের প্রতি প্রধান উপদেষ্টার নির্দেশ। আসলে এই মরদেহ পোড়ানোর জুলাই গণহত্যা মামলায় ৩ পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজউকের প্লট জালিয়াতি নিয়ে দুদকের দুটি মামলায় শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় সহ ২৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচির জন্য ধন্যবাদ জানিয়ে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বললেন, আরব বিশ্বসহ অন্য মুসলিম দেশগুলো যা করতে পারেনি তা করে দেখিয়েছে বাংলাদেশ। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল ১৪ টাকা থেকে বেড়ে ১৮৯ টাকা এবং প্রতি লিটার খোলা সয়াবিন তেল ১২ টাকা থেকে বেড়ে ১৬৯ টাকা নির্ধারণ করেছে সরকার, জানালেন বাণিজ্য উপদেষ্টা। ৩ দিনের সফরে আগামীকাল ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক এবং অ্যান্ড্রু হেরা। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫৩ জন নিহত, নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান হামাসের। এবং লাহোরে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ২৭৭ রানের টার্গেট লক্ষ্যে ব্যাট করছে স্কটল্যান্ড। দর্শক, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, আপনাদের সাথে আছে মিরিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবে বাংলাদেশ। এতে যত ধরনের প্রস্তুতি দরকার সব নিতে বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে এলডিসি থেকে উত্তরণ সংক্রান্ত এক উচ্চ পর্যায়ের সভায় প্রধান উপদেষ্টা কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এলডিসি উত্তরণের পূর্ণ গতিতে এগিয়ে যেতে হবে।
এলডিসি উত্তরণের ফলে যাতে কোনো সেক্টর ক্ষতিগ্রস্ত না হয়, বরং এ থেকে কিভাবে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে সে বিষয়ে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার বিশেষ সরকারি সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, এলডিসি থেকে উত্তরণের ফলে দেশের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না। তিনি বলেন, এলডিসি থেকে উত্তরণ ঘটলেও বিভিন্ন দেশ তাদের সুবিধা প্রদান অব্যাহত রাখবে।
সেটা কিন্তু 2026 সালে বন্ধ হয়ে যাবে না। অলরেডি অনেকগুলো দেশ অফারই করেছে আমাদেরকে, আমাদের যে ক্রিটিক্যাল মার্কেট আছে ইইউ ফর এক্সাম্পল, ওরা 2029 সাল পর্যন্ত দেবে, ওরা বলেই দিয়েছে। তাহলে আমরা যে পিছিয়ে দিব, পিছিয়ে কেন দিবেন? আমরা চাওয়ার আগেই তো ওরা অফার করেছে। অস্ট্রেলিয়া বলেছে it doesn't matter, তো আপনারা গ্র্যাজুয়েট করেন না না করেন, আমাদের যে সুযোগগুলো আছে সে সুযোগগুলো চলবে। তারপরে ইউকে বলেছে একই কথা। আপনার যে ইনভেস্টমেন্ট ফোরামে যে ইউকের যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ আসলেন, উনি ওপেনলি ঘোষণা দিলেন ওখানেই যে আমরা এলডিসি আপনারা আছেন কি নাই রিগার্ডলেস আমাদের এই সুযোগগুলি চলবে। আমাদের যে এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে পারে, তারপর আমাদের প্রাইভেট সেক্টরের উপর চাপ আসতে পারে, যে সমস্ত কোন কোন জায়গায় আমাদের প্রিকশন নেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা যে আমাদের যে নীতিমালা, সে নীতিমালার মধ্যে আমরা যেটা করব সেটা যেন আমাদের সব প্রকার দুর্যোগ, সম্ভাব্য দুর্যোগ যেগুলো হতে পারে সেগুলো আমরা লিস্টেড করেছি, আমরা সেভাবে প্রিপারেশন থাকবো ইনশাল্লাহ। তো সেইটাই। এবং আমরা একটা উচ্চ পর্যায়ে কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এলডিসি উত্তরণের পর আরও শক্তভাবে যাতে সরকার কাজ করতে পারে সেজন্য পদক্ষেপ নিতে বলেছেন প্রধান উপদেষ্টা এবং সার্বক্ষণিক মনিটরিংয়ের কথা বলেছেন।
We have to move in full speed, পুরো স্পিড নিয়ে আমাদেরকে এগোতে হবে, এটা উনি বলেছেন। এবং সেই অনুযায়ী যত ধরনের প্রস্তুতি দরকার সেটা উনি নিতে বলেছেন, এবং যাতে কোনো সেক্টর যেন এফেক্টেড তো না হয়, বরং আমরা এটা থেকে কিভাবে ম্যাক্সিমাম বেনিফিট আদায় করতে পারি সেই বিষয়টা উনি বলেছেন, যে কিভাবে আমরা আরো যাতে এটা পুরো নেভিগেট করে আমরা যাতে এটা থেকে কত আরো আমাদের আরো বাংলাদেশকে তো উনি বলেছেন যে এটা একটা এই পুরো রিজিয়নের জন্য একটা ম্যানুফ্যাকচারিং এবং ইকোনমিক হাব তৈরি করা, এবং এটা এলডিসি উত্তরণের পরেও যাতে এটা আরো শক্তভাবে আমরা করতে পারি, আরো বেটার ভাবে করতে পারি, সেটার কথা উনি বলেছেন।
জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালীন সাভারের আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ৩ পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোর নির্দেশনা দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম।
শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল, সেই মামলায় অগ্রগতি প্রতিবেদন গত ধার্য তারিখে দাখিল হয়েছে। প্রোডাকশন ওয়ারেন্টের প্রেক্ষিতে আজকে তিনজনকে হাজির করা হয়েছিল, তাদের দুইজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন ইন্সপেক্টর। আমরা ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে চট্টগ্রামে যে হেলমেট বাহিনী ছাত্র জনতার উপর গুলি করেছিল 18 এবং 16 তারিখে, যেখানে 7 জন শহীদ হয়েছিলেন, সেই মামলায় দুইজনের প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে, ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন। এছাড়াও গোলাম মুর্তুজা মাহিন একজন ছাত্র নেতাকে র্যাব কর্তৃক অপহরণ করে 47 দিন আটক রাখার অভিযোগে রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেল, তিনি র্যাবের কর্মকর্তা ছিলেন, তাকে আটক, নির্যাতন এবং মিথ্যা মামলায় দিয়ে মানবতা বিরোধী অপরাধ করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে। সে অন্য দুটো মামলায়, ঢাকা দুটো মামলায় আটক আছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, তার প্রোডাকশন চাওয়া হয়েছে, সেটা মঞ্জুর হয়েছে।
এর আগে মঙ্গলবার বেলা 10:45টায় প্রিজন ভ্যানে কারাগার থেকে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ২৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া ওই মামলা দুটির চার্জশিট গ্রহণ করেন। এর মধ্যে এক মামলায় ১২ জন এবং অন্য মামলায় ১৭ জন অভিযুক্ত পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
একই সঙ্গে আসামিদের গ্রেফতার সংক্রান্ত বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী ২৯ এপ্রিল দিন ধার্য করা হয়েছে। এ নিয়ে দুদকের করা ৬ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো। আদালতে দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত ১৪ জানুয়ারি দুদকের সহকারী পরিচালক SM Rashidul Hasan বাদী হয়ে সজীব ওয়াজেদ জয়কে প্রধান ও শেখ হাসিনাকে সহযোগী আসামি করে মামলা দায়ের করেন। এ মামলায় আরও ১৩ জনকে আসামি করা হয়। তদন্ত শেষে ১৭ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। গত ১৪ জানুয়ারি দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বাদী হয়ে শেখ হাসিনা সহ ৮ জনের বিরুদ্ধে মামলা করেন। তদন্ত শেষে ১২ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। মামলার অভিযোগে বলা হয়, প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা নিজের মালিকানায় ও তার ছেলে, মেয়ে, বোন এবং বোনের দুই ছেলে মেয়ের নামে ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও সেই তথ্য গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পের প্লট বরাদ্দ নিয়েছিলেন। এতে বরাদ্দ সংক্রান্ত আইন ও নীতিমালা লঙ্ঘন হয়েছে। সংস্কার ঐকমত সৃষ্টির লক্ষ্যে আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত কমিশনের সাথে বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগ এবং গণতান্ত্রিক বিপ্লবী পার্টি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে তাদের সাথে। এ সময় জাতীয় ঐকমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য সফররাজ হোসেন, বিচারপতি ইমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল করিম জাহিদের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল এবং গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশুর নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নেন। আলোচনার শুরুতে কমিশনের মেয়াদ ১৫ জুলাই পর্যন্ত নির্ধারণ করা হয়েছে জানিয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, স্বল্পতম সময়ের মধ্যে এটি জাতীয় সনদ তৈরি করতে চায় জাতীয় ঐক্যমত কমিশন। এটি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার উপর। আইন অনুযায়ী যাদের কর শনাক্তকরণ নম্বর TIN রয়েছে তাদের রিটার্ন দাখিল বাধ্যতামূলক। TIN থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের আইনের আওতায় শাস্তির বিধানও রয়েছে। তাই TIN থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের নোটিশ দেওয়া শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। বর্তমানে অনলাইন TIN ধারীর সংখ্যা ১ কোটি ১৪ লাখ, অথচ এবছর রিটার্ন দিয়েছে অনলাইন ও অফলাইন মিলিয়ে ৪১ লাখ। রিপোর্ট সুমন মাহমুদের।
আয়কর বাড়ানোর লক্ষ্যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা TIN ধারীদের নোটিশ পাঠাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। তাদের আয়কর দিতে উদ্বুদ্ধ করতে আয়কর আইনে অনেক সহজ করা হয়েছে, যাতে গ্রাহক ঘরে বসে আয়কর দিতে পারে। সেজন্য অনলাইনেও আয়কর রিটার্ন নেওয়া হচ্ছে। বর্তমানে TIN নাম্বারধারী রয়েছে ১ কোটি ১৪ লাখের মতো। এবছর অনলাইন ও অফলাইন মিলিয়ে মোট ৪১ লাখ গ্রাহক আয়কর দিয়েছে। এর মধ্যে ১৫ লাখ অনলাইনে আয়কর দিয়েছে, যা গত বছর ছিল ৫ লাখের মতো।
আর টিআইএনধারীদের নোটিশ দেওয়ার কারণে প্রতিদিন ৩ থেকে ৩,৫০০ রিটার্ন জমা পড়ছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে আয়কর দেওয়ার নীতিমালাকে অনেক সহজ করা হয়েছে।
অনলাইনে রিটার্ন দিতে পারেন, সেই জন্য এবছর আমরা অনলাইন রিটার্নটাকে পপুলার করার জন্য চেষ্টা করেছি এবং অনলাইন রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে দূর করার চেষ্টা করেছি এবং আমরা অভূতপূর্ব সাড়াও পেয়েছি ট্যাক্স পেয়ারদের কাছ থেকে। সম্মানিত করদাতারা, গত বছর যেখানে আমাদের উইদিন টাইম অ্যারাউন্ড 5 লাখের মতো রিটার্ন পড়েছিল, এই বছর আমরা 15 লাখ রিটার্ন পেয়েছি। ভালো খবর হচ্ছে প্রতিদিন অনলাইনে রিটার্ন পড়ছে এখনও, কারণ আমরা অনলাইন রিটার্নটাকে বন্ধ করি নাই। ট্যাক্স ডের পরেও যারা আমাদের আইন অনুযায়ী রিটার্ন দেওয়ার কথা কিছু অতিরিক্ত কর দিয়ে তারা অনলাইনে রিটার্ন দিতে পারছে না। প্রতিদিন আমি দেখছি যে 3,000 3,500 জমা হচ্ছে।
দেশে আয়কর রিটার্ন দাখিলকারীর সংখ্যা বাড়লেও আয়কর খাত থেকে সে হারে রাজস্ব আদায় বাড়েনি। আর বর্তমানে টিআইএনধারীদের যে নোটিশ দেওয়া হচ্ছে তা না করে সরাসরি তা নিষ্পত্তি করতে হবে এবং যারা আয়কর দিবে না তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
এনফোর্সমেন্ট, আমরা কিন্তু এখন করদাতাকে ওই বাড়ি বাড়ি যেয়ে খুঁজে বের করার স্টেজে নাই। করদাতারাই তারা আয়ের উৎস প্রত্যেকের বেরিয়ে গেছে, গ্রাম ইউনিয়ন পর্যন্ত মানুষের আয় বেড়েছে। আমার এখন হচ্ছে তাকে করের আওতায় আনতে হবে। এই আনা মানে এরকম না যে তারা ডেকে ডেকে আনতে হবে, এখানে হবে এনফোর্সমেন্ট। যার যেখানে যেই এনফোর্সমেন্ট সেটা যদি সে করে অটোমেটিক্যালি সে করের আওতায় এসে যাবে। এর জন্য সামাজিক আন্দোলন লাগবে, এটা এনবিআর না, সরকার একা পারবে না।
তাদের জন্য টিআইএন কম্পালসারি করেছি, যাদেরকে আমরা ধরে নিয়েছি যে এনারা প্রসপেক্টিভ ট্যাক্স পেয়ার, কারণ ওনার আয় আছে বলেই হয়তো উনি একটা জমি কিনেছেন। কিন্তু যারা টোটালি কমপ্লাই করছে না তাদেরকে তো কমপ্লায়েন্সে আনতে হবে এবং সেখানে অনেকেরই করযোগ্য আয় থাকবে, অনেকেরই বেশ ভালো ইনকাম থাকার সম্ভাবনা আছে এবং আমরা পাচ্ছিও। এখন আমরা যখন ট্যাক্স রিটার্ন দাখিল করার জন্য নোটিশ করা শুরু করলাম, একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু নিজেরাই ট্যাক্স রিটার্ন দিচ্ছেন এবং ট্যাক্সও জমা দিচ্ছেন। মূল উদ্দেশ্য হচ্ছে ট্যাক্স কমপ্লায়েন্স বাড়ানো, ট্যাক্স আদায় বাড়ানো, করদাতা কর প্রদানের সংস্কৃতি চালু করা অথবা বেগবান করা।
সমাজের অনেক উচ্চ আয়ের ব্যক্তি বা প্রতিষ্ঠান রয়েছে যারা নিয়মিত কর দেয় না, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। Suman Mahmud, BTV news, Dhaka.
বাজারে বোতলজাত সয়াবিন তেলের প্রতি লিটার ১৪ টাকা বাড়িয়ে ১৮৯ টাকা এবং খোলা সয়াবিন তেল প্রতি লিটারে ১২ টাকা বাড়িয়ে ১৬৯ টাকা নির্ধারণ করেছে সরকার। বিকেলে সচিবালয়ে ভোজ্য তেলের আমদানি এবং সরবরাহ সহ সার্বিক বিষয়ে আয়োজিত পর্যালোচনা সভা শেষে এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বাণিজ্য উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মূল্য এবং রাজস্ব আদায়ের সমন্বয় করতে এই মূল্য বৃদ্ধি করা হয়েছে। রিপোর্টে বিস্তারিত।
বাজারে ভোজ্য তেলের মূল্য পুনর্নির্ধারণ করেছে সরকার। রমজান শেষে বাজারে বোতলজাত সয়াবিন তেল লিটার প্রতি ১৪ টাকা এবং খোলা সয়াবিন তেল প্রতি লিটারে ১২ টাকা বাড়ানো হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে ভোজ্য তেলের আমদানি এবং সরবরাহ সহ সার্বিক বিষয়ে আয়োজিত পর্যালোচনা সভা শেষে প্রেস ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বাজারে ভোজ্য তেলের মূল্য পুনর্নির্ধারণের কারণ তুলে ধরে বলেন, আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মূল্য এবং রাজস্ব আদায়ের কার্যক্রম সমন্বয় করতে এই মূল্য বাড়ানো হয়েছে।
এই মুহূর্তে আন্তর্জাতিক বাজার এবং আমাদের ট্যারিফ কমিশনের যে ফর্মুলা, এটার ভিত্তিতে আমরা আজকে বাজারে তেলের মূল্য পুনর্নির্ধারণ করেছি। আমাদের যে ফর্মুলা আসে তাতে তেলের দাম আসে প্রায় 197 টাকা, বাট আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সাথে একটা সহযোগিতার ভিত্তিতে আমরা 189 টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা
প্রতিদিন রাখতে সক্ষম হয়েছি। বোতলজাতটা, বোতলজাতটা।
বোতলের ক্ষেত্রে এবং 20 টাকা কম হচ্ছে আপনার খোলা বাজারের জন্য। আমরা এটা নির্ধারিত হয়েছে আজকে।
বর্তমানে ৩০ লাখ টন ভোজ্য তেলের চাহিদার বিপরীতে স্থানীয়ভাবে ১২ লক্ষ টন ভোজ্য তেল উৎপাদন করা সম্ভব হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, দেশে ভোজ্য তেলের বাজার বৈচিত্র্যময় করার পাশাপাশি স্থানীয়ভাবে ভোজ্য তেলের উৎপাদন সক্ষমতা বাড়াতে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
তেলকে বৈচিত্র্যময় করার জন্য আমাদের দেশের মোটামুটি প্রায় 30 লক্ষ টন তেলের একটা চাহিদা আছে, তার মধ্যে প্রায় 7 লক্ষ টন আমাদের স্থানীয় সয়াবিন তেল থেকে আসে। আমরা নতুন করে অ্যাবাউট 6 লক্ষ টন যে রাইস ব্র্যান অয়েল আছে এটাকে আমরা বাজারে আনতে সক্ষম হয়েছি এবং আমরা প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি করার জন্য ক্ষেত্রে আমাদের সেনা কল্যাণ সংস্থার যে অয়েল মিলটা আছে তাকেও আমরা কার্যকরী করার জন্য টিসিবির সাহায্যে আমরা তাদেরকে কার্যক্ষম করার প্রচেষ্টা করছি। তাদের 3 লক্ষ টনের উৎপাদন সক্ষমতা নিয়ে তারা মাত্র 20,000 টন উৎপাদন করত। তাদের তেল তারা যেন পূর্ণ মাত্রায় উৎপাদন করতে পারে। এছাড়া আরও দুটো তেল কোম্পানি, যেমন গ্লোব অয়েল কোম্পানি, তারাও প্রোডাকশনে বাজারে এসছে এবং চিটাগংয়ের আর একটা বৃহৎ কোম্পানি নতুন করে আবার বাজারে এসছে। সো আমরা আশা করি যে আজকে যে মূল্যটা নির্ধারিত হলো, আমরা সামনে বাজার থেকে আমরা সরকার এখান থেকে প্রায় 550 কোটি টাকা রাজস্ব আহরণ সাহায্য করবে এবং আমরা আশা করি যে সামনে ইনশাল্লাহ বাজারের দাম আবার আমরা কমাতে পারবো।
এছাড়া বাজারে ৫ লিটারের সয়াবিন তেল ৯২২ টাকা ও প্রতি লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে ১৬৯ টাকা। নতুন এই দাম আজ থেকেই কার্যকর হবে বলেও জানান তিনি। Sheikh Ali, BTV news.
ঢাকার মার্চ ফর গাজা কর্মসূচির জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান বলেছেন, আরব বিশ্বসহ অন্য মুসলিম দেশগুলো যা পারেনি বাংলাদেশ তা করে দেখিয়েছে। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে কথা বলেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। বাংলাদেশের জনগণ সবসময় ফিলিস্তিনের নিপীড়িত ও নির্যাতিত জনগণের পাশে আছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাদের ন্যায্য দাবিকে বাংলাদেশ সবসময় সমর্থন করে আসছে। তিনি বলেন, ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচি ফিলিস্তিনি জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন এবং সংহতির বহিঃপ্রকাশ। সাক্ষাৎকালে ফিলিস্তিন টিভির প্রতিনিধি দলের ঢাকা সফর এবং আল আকসা মসজিদের নামে বাংলাদেশের পক্ষ থেকে স্মারক পাসপোর্ট ইস্যু করার বিষয়ে আলোচনা করেন তারা। যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী 3 দিনের সফরে আগামীকাল ভোরে ঢাকা আসছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রথম প্রতিনিধি দলের এই সফরে বাংলাদেশের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটে সহায়তা এবং মিয়ানমার পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওয়াশিংটনে নিয়োজিত বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার প্রথমে ঢাকায় পৌঁছবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফর সঙ্গী হিসেবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী সফরে প্রথম দিনের শুরুতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। এরপর তারা পর্যায়ক্রমে বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করবেন। আগামী বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ সরকারের জ্যেষ্ঠ প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, একটা বিরতি নিচ্ছি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না, ডাইলে গন্ধ।
কেন গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই?
তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাইব না। 2 ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মায়েরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে, সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই।
দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।